Hazrat Abdul Qadir Jilani রহমাতুল্লাহ আলাইহি ছিলেন ইসলামের ইতিহাসে অত্যন্ত মহান একজন ওলি আল্লাহ। তাকে গাউসুল আজম অত্যন্ত বড় সহায়কারী বলা হয়। তিনি ছিলেন জ্ঞান, তাকওয়া, দানশীলতা, আধ্যাত্মিক ও অলৌকিক ঘটনার জন্য প্রসিদ্ধ। তার জীবনের কিছু উল্লেখযোগ্য ঘটনা তুলে দিচ্ছি। শৈশবকাল। তিনি এক হাজার সাতাত্তর খ্রিস্টাব্দে ইরাকের গিলান প্রদেশে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তার মধ্যে আল্লাহর প্রতি গভীর ভক্তি ও সত্যবাদিতা প্রকাশ পেতে থাকে। একটি ঘটনা প্রচলিত আছে, যখন তিনি পড়াশোনার জন্য বাগদাদ যাচ্ছিলেন, তার মা চলার পথে তার কাপড়ে চল্লিশ দিনারের টাকা সেলাই করে দেন। মা তাকে বলেছিলেন, সর্বদা সত্য কথা বলবে, কখনো মিথ্যা বলবে না। যাত্রাপথে ডাকাতরা তাদের কাফেলাকে আক্রমণ করে। ডাকাতরা জিজ্ঞেস করলে তিনি সরলভাবে বললেন, আমার কাছে চল্লিশ দিনার আছে। ডাকাতরা প্রথমে বিশ্বাস করেনি, পরে কাপড় থেকে টাকা পেয়ে অবাক হয়। ডাকাত সর্দার কেঁদে ফেলেন এবং বলেন, একটি বালকও তার মায়ের কথা রেখে সত্যবাদী হতে পারে, আর আমি আল্লাহর সঙ্গে প্রতারণা করি। সেই ডাকাত তওবা করে ফেলেন। তিনি বাগদাদে এসে হাদিস, ফিকহ ও তাসাউফ শিক্ষা করেন। তার শিক্ষক ছিলেন অনেক বড় বড় আলেম, যেমন শায়েখ আবুল খাত্তাব মাহমুদ ইবনে আকিল হাম্বলি প্রমুখ। অল্পদিনই তিনি অসাধারণ বিদ্বান হিসেবে প্রসিদ্ধ হন। বহু বছর তিনি মুজাহাদা, আত্মসংযম করেছেন। কখনো জঙ্গলে গিয়ে ইবাদত করেছেন, কখনো অল্প খাবার খেয়ে দিন পার করেছেন। আল্লাহর পথে সম্পূর্ণ ভরসা রেখে জীবন কাটাতেন। তিনি বাগদাদের মসজিদে বয়ান শুরু করলে হাজার হাজার মানুষ আসত। তার বয়ান এত গভীর ও প্রভাবশালী হতো যে বহু মানুষ তওবা করত, কাফের মুসলমান হয়ে যেত, গুনাহগাররা বদলে যেত। Hazrat Abdul Qadir Jilani রহমাতুল্লাহ তাআলা আলাইহি এর বহু কেরামত, অলৌকিক ঘটনা প্রচলিত আছে। যেমন বলা হয়, তিনি ক্ষুধার্ত লোকদের জন্য অলৌকিকভাবে খাবার ব্যবস্থা করতেন। অনেক অসুস্থ মানুষ তার দোয়ায় সুস্থ হয়ে যেত। মৃত্যু। এগারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে তিনি ইন্তিকাল করেন। তার মাজার ইরাকের বাগদাদে অবস্থিত। আজও লক্ষ লক্ষ মানুষ সেখানে জিয়ারত করতে যান। এই ঘটনাগুলো থেকে আমরা শিক্ষা পাই, সত্যবাদিতা, তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা, ইবাদত, দাওয়াত ও মানুষের উপকার করা একজন মুসলমানের মূল গুণ।